জয়গুরু। বন্ধুরা, মানুষ যখন বিপদে পড়ে তখন তাদের হিতাহিত জ্ঞান থাকে না, বিবেক বুদ্ধি হারিয়ে যায়, তারা বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে। তখন তারা চায় একটা খড়কুটোকে আঁকড়ে ধরে বাঁচার জন্য, বাঁচতে হবে। আর যদি সেই সমস্যাটা বা সেই বিপদটা কোনো গোপনীয় বিপদ হয় তাহলে তো কোনো কথাই নেই। যে সমস্যার কথাটা কাউকে জানানো যাবে না, কাউকে বলা যাবে না, কোথাও প্রকাশ করা যাবে না, এমন যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো কোনো কিছু বলারই নেই। কথাগুলো শুরুতে কেন বলতেছি, এর অবশ্যই একটি কারণ আছে। গতকালকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, অর্থাৎ সদরঘাটে গিয়েছিলাম আমি গতকালকে বিকেলের দিকে। সেখানে আমার প্রয়োজন ছিল, আমি একটা জায়গায় গিয়েছিলাম। যাওয়ার পথে লঞ্চ টার্মিনালের উপরের অংশে একটা বিশাল জায়গা আছে, একটা মাঠের মতো আছে। সেই জায়গাটায় একটা মজমা বসেছে, অর্থাৎ ওই যে যে ডিব্বা ডাব্বি সাজিয়ে যারা মজমা তৈরি করে, ওষুধ বিক্রি করে, হালুয়া বিক্রি করে, ওরকম একটা মজমা বসেছে। তো আমার খুব ইচ্ছে ওখানে কি বিক্রি করে একটু দেখি। আমি কখনো কাছে গিয়ে দাঁড়াই না, এরকম মজমা দেখলে পরে আমি দূরে থেকে একটু দেখার চেষ্টা করি তারা কি বলতেছে, কি বিক্রি করতেছে, এটা একটু দেখার চেষ্টা করি। তো গতকালকেও দেখলাম তারা গোপন সমস্যা, অর্থাৎ পুরুষের গোপন সমস্যা সমাধানের জন্য একটি হালুয়া বিক্রি করতেছে, ছোট্ট একটি হালুয়া বিক্রি করতেছে। দেদারসে লোকজন কিনতেছে, দাম খুব কম, একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে দেদারসে লোকজন কিনতেছে। কারা কিনতেছে? তাদের দেখলেই তো বোঝা যায় যে কারা কিনতেছে। একজন তো আর পাজেরো গাড়ি ওখানে ল্যান্ড করিয়ে তারা তো আর ওই হালুয়া কেনার জন্য যায়নি বা যাবে না। কারা কিনতেছে? দরিদ্র অসহায় খেটে খাওয়া যে মানুষগুলো আছে তারা কিনতেছে। অর্থাৎ আমার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সদরঘাটের কুলি মজুর, তারা কিনতেছে। দেখে খুব কষ্ট লাগলো আমার। দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, হয়তো আপনার আমার কাছে কোনো কিছু না, কিন্তু একজন মানুষ যারা খেটে খায়, যারা দিন গেলে চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম করে, তাদের কাছে ওই একশো পঞ্চাশ টাকা কতটা মূল্যবান একটু বিবেচনা করার চেষ্টা করবেন। তারা ওই কষ্টার্জিত টাকাটা ওখানে খরচ করতেছে, তাদের বিশ্বাস সুস্থ হয়ে যাব। আর এমনই একটি সমস্যা, সুস্থ না হলেও তো কোনো কিছু করার নেই।
তাকে তো গিয়ে বলা যাবে না, অর্থাৎ যিনি হালুয়া বিক্রি করতেছে তাকে গিয়ে তো বলা যাবে না যে ভাই এটা খেয়েছি তো কোনো কাজ হয়নি, তাকে তো বলা যাবে না। আর যে ভদ্রলোক লেকচার দিতেছে সেই ভদ্রলোকের কথা কি বলবো আপনাদের, ওরে বাবারে কথা! সেই কথা যদি কেউ পাঁচ মিনিট দাঁড়িয়ে শুনে সে ওটা কিনতে বাধ্য হবে। এমন কথা, বাবারে বাবা, এমন কথা। সে ওটার মধ্যে কি কি দিয়েছে সেগুলোর বিশ্লেষণ করতেছে। তার মধ্যে একটি উপাদান হলো কাবাব চিনি, যার কথা উনি বলতেছে। আমি কিন্তু একটু দূরেই দাঁড়ানো, আমি শুনতেছি আর মনে মনে হাসতেছি যে দেড়শো টাকা দিয়ে হালুয়া বিক্রি করতেছে, তার মধ্যে নাকি আবার কাবাব চিনি আছে। একশো গ্রাম কাবাব চিনির দাম ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা, ভালো মানেরটা আরো বেশি দাম, যেটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয় সেটার দাম আরো বেশি। ভালো মানের কাবাব চিনি যেটা, সেই কাবাব চিনিও নাকি ওই হালুয়ার মধ্যে আছে। আবার অশ্বগন্ধার কথা বলতেছে, আবার আলকুশি বীজের কথা বলতেছে। আমি আর হাসি থামিয়ে রাখতে পারতেছি না। দেড়শো টাকার হালুয়ার মধ্যে কাবাব চিনি আছে, অশ্বগন্ধা আছে, আলকুশি বীজ পাউডার আছে। তাহলে সেগুলো কিসের পাউডার? এই যে দেড়শো টাকায় বিক্রি করতেছে এগুলো কিসের হালুয়া? এগুলো খেলে হবেটা কি? অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার শুনলাম আর ওই বিক্রি দেখলাম। আর রাস্তা দিয়ে যখন আসতেছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম আগামীকালকে একটা ভিডিও করতে হবে, এই বিষয়ে আর একটা ভিডিও করতে হবে। এই বিষয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমাদের যে দুটো চ্যানেল আছে সেখানে অনেক ভিডিও দেওয়া আছে এই হালুয়া নিয়ে। ভাবলাম আরেকটা ভিডিও শেয়ার করি, একটু সচেতন করে দেই। আমি তো আর হালুয়া বিক্রি করার জন্য আসিনি বা আমাদের হালুয়া বিক্রি কাজ না, এসেছি আপনাদের কিছু মেসেজ দেওয়ার জন্য। আবার হালুয়ার কথাটাও বলবো, অর্থাৎ আজকে এমন একটি হালুয়ার রেমেডি আমি শেয়ার করব যে রেমেডিটি কাজে লাগবে, কাজে লাগতে পারে, কাজে লাগার কথা যদি তাদের পেট ভালো থাকে, অর্থাৎ যদি তারা পেটের দিক থেকে সুস্থ থাকে, পেট যদি ভালো থাকে, তাদের যদি ডাইজেস্টে প্রবলেম না থাকে, তারা যদি মানসিকভাবে অসুস্থ না থাকে, তারা যদি সূচিবায়ু রোগী না থাকে, তাহলে তাদের এই হালুয়াটা কাজে লাগবে। সেই জন্য আসছি একটি হালুয়া রেমেডিও আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। শুনুন একটু মন দিয়ে, কি কি উপকরণ দিয়ে আপনারা হালুয়াটা তৈরি করবেন। আমি বলে দিতেছি কি কি উপকরণ লাগবে। ওই দেড়শো টাকার হালুয়া না কিন্তু, এই হালুয়াটি তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ হবে, অনেক টাকা।
ভেবে চিনতে তারপরে খরচ করার চেষ্টা করবেন, ভেবে চিনতে তৈরি করার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই নিজেরা করবেন, তবে ভেবে চিনতে করার চেষ্টা করবেন। একটু আগেই কথাটা বলছি, যদি এটার সমস্যা থাকে, যদি আপনি শুচিবায়ু রোগী হয়ে থাকেন, তাহলে কিন্তু এই হালুয়াটা কোনো কাজে লাগবে না, টাকাটা জলে যাবে। সেই জন্য ভেবে চিন্তে খরচ করার চেষ্টা করবেন। আসুন জেনে নেই সেই হালুয়াটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে। প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো শঙ্খমূল চূর্ণ বা পাউডার পঞ্চাশ গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো শতমূলী চূর্ণ বা পাউডার পঞ্চাশ গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো হাতি সুরের মূল চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। চার নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শিমুল মূল চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। পাঁচ নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজ চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। ছয় নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো তেঁতুল বীজ চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। সাত নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো আকর করা চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। আট নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো আদা শুট চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। নয় নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শ্বেত চন্দন চূর্ণ বা পাউডার লাগবে পঞ্চাশ গ্রাম। দশ নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো কাবাব চিনি চূর্ণ বা পাউডার লাগবে একশো গ্রাম। তার সাথে আরও তিনটি উপকরণ মিক্সড করতে হবে। সেই তিনটি উপকরণ কি? মকর দশ দশ গ্রাম, খাঁটি গাওয়া ঘি দুইশো পঞ্চাশ গ্রাম এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো সাতশো পঞ্চাশ গ্রাম খাঁটি মধু। কিভাবে হালুয়াটি তৈরি করে সেবন করবেন? প্রথমেই যে উপকরণগুলোর কথা বললাম, অর্থাৎ যে পাউডারগুলোর কথা বললাম, ওগুলো তো সবই চূর্ণ বা পাউডার। ওগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে মিক্সড করবেন। তারপরে সেই মিশ্রণ বা পাউডারগুলোর মধ্যে দুইশো পঞ্চাশ গ্রাম খাঁটি গাওয়া ঘি এবং সাতশো পঞ্চাশ গ্রাম খাঁটি মধু দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করবেন। একটা পর্যায়ে দেখবেন ভালো রকমের একটি সুন্দর হালুয়া তৈরি হয়ে গেছে। একবারে কিন্তু ঘি আর মধু ঢেলে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু দলা ধরে যাবে। আস্তে আস্তে ঢালবেন, আস্তে আস্তে চামচ দিয়ে বা একটা কাঠি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করবেন, দেখবেন সুস্বাদু একটি হালুয়া তৈরি হয়ে গেছে। এই হালুয়াটা কিন্তু এক মাসের জন্য, একদিনেই কিন্তু আবার খেয়ে ফেলবেন না, এক মাসের জন্য একটি প্লাস্টিকের পাত্রে বা একটি কাচের পাত্রে এই হালুয়াটা সুন্দর করে ভরে রাখবেন। কখন সেবন করবেন? রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে, অর্থাৎ রাত্রিবেলাতে খাবার খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে এক টেবিল চামচ পরিমাণ হালুয়া সেবন করবেন। প্রথম দিনই টের পেয়ে যাবেন শরীরে কি হচ্ছে, ঘাম চলে আসবে শরীরে।
গরম হয়ে যাবে শরীর, টের পেয়ে যাবেন যে কোনো একটা কিছু হচ্ছে শরীরে। এটা হলো সেই দামি হালুয়া। কমপক্ষে একটা মাস আপনারা এই হালুয়াটা সেবন করবেন, দেখবেন আপনাদের সমস্যার সমাধান হয় কিনা, গোপন সমস্যার সমাধান হয় কিনা। যাদের একেবারেই নিস্তেজ হয়ে গেছে, যাদের ইরেকশন হয়ই না, তারা সেবন করে দেখুন কাজে লাগে কিনা। তবে কথা কিন্তু ওই একটাই, একটু আগে কিন্তু কথাটি বলছি, যদি পেটের সমস্যা থাকে, অর্থাৎ যদি আইবিএস এর রোগী আপনি হয়ে থাকেন, যদি কোষ্ঠকাঠিন্য রোগী আপনি হয়ে থাকেন, তাহলে কিন্তু এই হালুয়াটা অযথা টাকা পয়সা খরচ করে খাবেন না, এটা কিন্তু কোনো কাজে লাগবে না। এই কথাটা যেন খেয়াল থাকে।